আজিকালি মানসিগিলার যে কি হয়া গেছে, ভাল পোৱাটাক একটা ইয়ার্কি হিসাবত রাখি দিছে। ভাল পোৱাটাক নাটক করার নিচিনা কৰি চলে। ভাল পোৱাৰ ভোটাও দাস নাপায়, কিন্তু ভাল পোৱাৰ খুব বড় বড় কথা কোৱাত সগাই এক্সপার্ট। আজিকালি মানসিগিলার ভাল পোৱাৰ ভ্যালিডিটি খুব কম হয়া গেছে। আজি যেইটা ভাল পোৱাত একজনে আর একজনকার জন্যে জীবনটা দিবার চায়, কিন্তু কালি থাকি যে উমা দুইজনে একসাথে থাকিবে না নাই ওইটাই কোনো জানা না যায়। যেই ভাল পোৱাটাক এই জীবনটার সবথাকি খুব সুন্দর ভাবনা বলিয়া মানি নেওয়া হয়, আর ওই ভাল পোৱাটাকে আজিকালির মানুষে খুব সাধারণ বানিয়া দিছে। লেলা মজনু, হি রাজা, শ্রী ফরিহাদ, রোমিও জুলিয়েট, এই লোকগিলায় নিজের ভাল পোয়ার জন্যে হাসিতে হাসিতে নিজের জীবনটা পর্যন্ত দিয়া দিছে, নিজের প্রাণটাও দিয়া দিছে। কিন্তু আজিকালির ভাল পোৱাটা এতটাই কমজোরি হইয়া গেছে যে কিছু একটা সমস্যা আইসে নাই, খালি আসিবাত আছে, তাতে ভাল পোৱাটা শেষ হইয়া যায়, ভাল পোৱাৰ সম্পর্কটাই শেষ হইয়া যায়। এক সময়ত ভাল পোৱাৰ জন্যে মানুষে একখান চিঠি পাবার জন্যে মাস ধরিয়া অপেক্ষা করি থাকে, কিন্তু ঠিক ওইরকমই আজির দিনত একটা যদি রিপ্লাই অল্প দেরি হইয়া যায়, তাতে সম্পর্কটা শেষ হইয়া যায়। আজিকালি হামার যেইলা যুব প্রজন্মগিলা আছে, উমা এটা বুঝাই নাপায় যে কাকবা ভাল নাগাটা আর কাকবা ভাল পাওয়াটার মাজত খুব বড় পার্থক্য আছে। আপনার গিলা মনের মাজত এইটা বুঝাই নাপান যে আপোনাক কাইবা ভাল নাগে না উয়াই আপোনাক ভাল পায়। যেই ভাল পোৱাটার জন্য প্রেমিক মানসিগিলাই গোটাই দুনিয়াখানের নগদ যুঝে, গোটাই দুনিয়াখানে উয়ার বিপক্ষে খাড়া হয়, কিন্তু তথাপিও উমরা নিজের ভাল পোৱাটা কোনোদিন ছাড়ি না দে। আজিকালি তো ছোট একটা সমস্যা নাইসুক কেনে, তাতে মানুষে কয় বাধ্যত পড়িয়া সম্পর্কটা ছাড়ি গেছে, সমস্যার জন্য সম্পর্কটা ছাড়ি গেছে, কোনো আত্মীয় স্বজনে মানি না নেয়, সমাজেও মানি না নেয়। কথাগিলা শুনিলে মনটা কয় এইটা আবার কি হয়া আছে, ভাল পোৱা হয়া আছে না আরো এঠে কিনা বিজনেস হয়া আছে, যে কথা না মিলে ডিল ক্যান্সেল হয়া গেল। আরে বন্ধুগিলা, ভাল পোৱা কোনো ব্যবসা নহয়। ভাল পোৱাটা ওইটাই যেঠি কিনা মনের মাজত মন মিলন হইয়া যায়, দুয়োটা আত্মার একসাথত মিলন হওয়াকে ওই নামটাকে ভাল পোৱা বুলিয়া কয়। যার জন্যে মুই আজি আপনার গিলাক এমন পাঁচটা কথা কইম, যেই কথা কয়টায় কাকবা ভাল পোৱাত আর কাকবা ভাল নাগাত এইটা মনের মাজত ধারণা হয়, যেইটার দ্বারাই আপনার গিলা বুঝা পাবেন যে কাকবা ভাল পোৱাটা আর কাকবা ভাল নাগাটাত কি পার্থক্য আছে। তো বন্ধুগিলা, যদি মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তাহলে দয়া করি মোর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, কারণ তোমরা গিলার একটা দয়ায় হয়তো মোক আগবাড়ে যাওয়াত সহায় করিবে। তাহলে দেরি না করং, ভিডিও খান আরম্ভ করং। সবথাকি প্রথম কথা হল, ভাল নাগা আর পছন্দটা প্রথম লগ দেওয়াতেই হয়া যায়, কিন্তু ভাল পোৱাটা একটা গছের মতন। প্রথমে ইয়াক গাড়িবার নাগা হয় আর সেই গছটা লাহে লাহে বড় হবার ধরে। ঠিক সেরকম করিয়া সময় হলে ওই গছটাত ভাল পোয়ার ফুল ফুলিত ধরে। দেখিবার পোয়া যায় আজিকালি চেংরা চেংড়ি গিলার কাকবা দেখিয়া 5 মিনিটের ভিতরত চমৎকার জাদু হওয়ার নিচিনা করি ভাল পোৱা হয়া যায়। আসলতে এইটা কোনো ভাল পোৱা নহয়। আজিকালির ক্ষেত্ৰত কবাৰ গেলে এইটা কাইবা কারবা প্রতি আকর্ষণ হওয়া বলিয়াই কোয়া হয়। অনেক কয়বার মানুষের এরকম হয়, একখান যদি ভাল গাড়ি দেখে তথাপিও মানুষে কয় I love this car. মন পছন্দ যদি বদলি থাকিবে, কিন্তু ভাল পোৱা কোনোদিন বদলি নাপায়। 2 নাম্বার কথাটা হল, যেইটা দরকারি আর পছন্দ হয় না, এই দুইটাই বাহেরাত থাকি হয়, আর যেইটা সত্য ভাল পোৱা হয় না, ওইটা ভিতরের অন্তরাত্মার থাকি হয়। বাহেরাত থাকি কারবা রং রূপ দেখিয়া, সৌন্দর্য দেখিয়া আপনাক হয়তো ওইটা ভাল নাগা হবার পায়, দরকারিও হবার পায়, পছন্দ হবার পায়, কিন্তু ভাল পোৱাটা এইসব গিলার থাকি নহয়। ভাল পোৱাটা ওই সময় হয় জেলা মনটার মিলন হয়, অন্তরাত্মার মিলন হয়, জেলা দুইজন মানুষ দুইজন না থাকে, মনের মাজত একটা হইয়া যায়, সেলাই এমন সম্পর্কত সত্য ভালপোয়ার জন্ম হয়। যার জন্যে রূপ সৌন্দর্যর মায়াজালত পড়িয়া দরকারি আর পছন্দটাক ভালপোয়া বলিয়া ভাবিবার ভুল করি নানায়। যেমন মানুষ কোনো কোনো একটা বস্তু বা জিনিসক দেখিয়া কয় I love this, I love that, ঠিক সেরকম মানুষ আপনাকেও কবার পায় I love you. ইয়ার কারণটা এইটা না হয় যে ওই মানুষটাই আপনাক ভাল পায়, ইয়ার কারণ এইটা হয় যে আপনি উহাক ভাল লাগেন, আর আপনি উহাক কতদিন ভাল লাগিবেন ইয়ার কোনো গ্যারান্টি নাই। আজিকালির ভাল পোৱাটা মানুষের জন্য পরিবর্তনের নিচিনা হইয়া গেছে, যে প্রত্যেক দিনে নয়া কিছু নাগে। মানুষে নিজের ভাল পোৱাটা সগারে নগদ বাটিয়া দেয়, যেমন মন্দিরের প্রসাদ সোগাকে বাটে দিবার নাগা হয়, ঠিক সেরকমে বলে সোগাকে অল্প অল্প ভাল পোৱা দিবার নাগা হয়। আরে ভাল পোৱাটো এমন একটা নিশা থাকে, গোটাই দুনিয়াখানের আকর্ষণ বাদ দিয়া এক জায়গাতে যায় রাটক হইয়া যায়, এক জায়গাতে রাটক হইয়া থাকে।
ভাল পোৱা কারবা রং রূপ দেখিয়া না হয়, ভাল পোৱা চরিত্র আর অন্তরাত্মা থাকিয়া হয়। 3 নাম্বার কথাটা হল, ভাল লাগা আর পছন্দর মাজত একটা মনের মাজত কিরকম বা ধারণা হয়, মনটাত ডাউট লাগে। আর যেঠে ভাল পোৱা হয় ওঠে মনের মাজত একটা বিশ্বাস আইসে। যতক্ষণ কোনো একজন মানুষের আপনি একজন ভাল লাগেন বা দরকারি হয়, ততক্ষণ ওই সম্পর্কটাত কোনো একটা বিশ্বাস নাইসে। কিন্তু জেলা আপনি কাকবা ভাল পান, না হয় আপনাক কাইবা ভাল পায়, ওই সম্পর্কটাত না রাগের থাকি বেশি ওই মানুষটাক বিশ্বাস হয়। সন্দেহ, ডাউট আর অবিশ্বাস ওই জায়গাতে আইসে যেঠে কিনা ভাল পোৱা কম থাকে। একটা কথা মনত রাখেন, বিশ্বাস আর প্রেম দুয়োটাই এমন পাখি যেইটার একটা উড়ি গেলে আর একটাটা উয়ার সাথতে উড়ি যায়। যেঠে বিশ্বাস নাই ওঠে কিনা ভাল পোৱাও নাই। ভাল লাগা আর পছন্দত মনের মাজত সন্দেহ অনেক পুরানা সম্পর্ক আছে। এই লোকটার নগদ জড়িত আছে, দাস নাপাং যে কতদিন থাকি জানং। কোনবা কোনবা সময় তো এরকম ধারণা হয় এই লোকটার নগদ মোর পুরানা জন্মের সম্পর্ক জড়িত হয়ে আছে। এমন ধারণা হয় যে নিজস্বর মতন নাগিবে, মনের মাজত এরকম ধারণা হবে যেরকম ধারণা আর আপনার কাহর সাথত না হবে। আর 5 নাম্বার কথাটা হল, জেলা আপনি কারবা প্রয়োজনীয় হন আর আপনার কারবা প্রয়োজনীয় হয়, সেলা ওই সম্পর্কটাত না কোনোটাই মিল না খায়। কিবা নেতেন কিবা একটা হয়া থাকে, সমস্যা আসি থাকে। আর সত্য ভাল পোৱাত না ধৈর্য থাকে, দুয়োজনের মাজত বুজাবুজি থাকে, একজনে আর একজনের প্রতি পুরা বিশ্বাস থাকে। অনেক মানুষের মুখত শোনা যায়, হামার দুইজনকার মাজত অনেক ঝগড়া হইয়া থাকে, উয়াই মোর কথা বুঝা না পায় আর মুই উয়ার কথা আর ভাবনা বুঝাই না পাও। এইগিলা এইটার জন্য হয় যে আপনার দুজনকার মাজত ভাল পোৱাত কোটে বা নহয় কোটে কম হইয়া আছে। হবার পায় উয়াই তোর ভাল নাগাও হবার পায়, দরকারও হবার পায়, কিন্তু ভাল পোৱাত অনেক বেশি কম আছে। যেই মানুষটায় ভাল পোয়ার মাজত ডুবি থাকে ওই লোকটায় ঝগড়া কেমন করি করিবার পায়? আপনি একবার নিজে ভাবি দেখেন, যেই সময়ত আপনি ঝগড়া করেন, রাগ উঠে, ওই সময়টাত কি আপনার মনের মাজত ভাল পোৱাটা কি থাকে? ভাল পোৱা আর রাগ দুয়োটাই একসাথত কেমন করি আসিবার পায়? রাগ ওই সময় উঠে জেলা অল্প সময়ের জন্য আপনার ভাল পোৱাটা কোটেবা নাহোয়া হইয়া যায়। যেমন করি আলো আর মেঘ দুয়োটাই একসাথে থাকিবার না পায়, ঠিক ওইরকমে ভাল পোৱা আর রাগ দুয়োটাই একসাথে থাকিবার না পায়। আকর্ষণ আর পছন্দর সম্পর্কত ধৈর্য না থাকে, আর যেঠে সত্য ভাল পোয়া থাকে ওঠে সম্পর্ক তো কি গোটায় দুনিয়াখান ছাড়ি যদি চলি যায় তথাপিও ধৈর্য থাকে। তো বন্ধুগিলা, আপনার গিলা সম্পর্কত যদি রাগারাগি হয়, কথা না মিলে, মনের মাজত কিরকম বা ধারণা হয়, তাহলে এই পাঁচটা কথাটা আপনার ভালপোয়ার মাজতো দেখেন যে আপনার ভালপোয়াটা ভাল লাগা না প্রয়োজনীয় না সত্য ভালপোয়া। যদি আপনার সম্পর্কটা দরকারি আর প্রয়োজনের জন্য হয় তাহলে মনত রাখেন যে আপনার সম্পর্কটা কোনো গ্যারান্টি নাই যে কতদিন লাস্টিং হবে। কিন্তু যদি আপনার ভালপোয়াটা বিশ্বাস আর অন্তরাত্মার থাকি চলি আছে তাহলে বিশ্বাস রাখেন যে আপনার এই সম্পর্কটা কোনোদিন আলাদা হয়া না যায়।